বন্ধুরা, সকালের সময় ছিল, আকাশ থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল এবং প্রজ্ঞা ভবনের দিকে যাওয়ার রাস্তায় গাড়ির গতি কমে গিয়েছিল। একটি পুরনো বাসস্টপের ছাদ থেকে ক্রমাগত জল ঝরছিল। সেই ঝরতে থাকা ছাদের নিচে দাঁড়িয়েছিল অনিমা। হাতে ফাইল, চুল ভেজা আর মুখে সেই অস্থিরতা যা কেবল তখনই হয় যখন কারো জীবন একটিমাত্র সুযোগের ওপর নির্ভর করে। সে ঘড়ি দেখল, সাড়ে নটা। ফিসফিস করে বলল, ও না, নটা পনেরোর মধ্যে বাস চলে আসার কথা ছিল। তিনটে বাস চলে গেছে, কিন্তু যে রুটের তার দরকার তার কোনো খবর নেই। সে সেখানেই দাঁড়িয়ে রইল। ফাইলের কাগজ বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। সে সেগুলোকে বুকের সাথে জড়িয়ে ধরল, যেন নিজের আশাগুলোকে ভিজে যাওয়া থেকে বাঁচাচ্ছে। বৃষ্টি আরও জোরে হল, তাই সে এগিয়ে গেল। রাস্তার ধারে গিয়ে দাঁড়াল এবং পাশ দিয়ে যাওয়া গাড়িগুলোর দিকে হাত বাড়াল। তিনটে গাড়ি তাকে অগ্রাহ্য করল। এখন তার জুতো কাদার মধ্যে ঢুকে গিয়েছিল। সে আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, আল্লাহ, আজ শুধু এতটুকু করে দাও যে আমার যেন দেরি না হয়। ঠিক তখনই একটি কালো এসইউভি তার পাশে এসে থামল। গাড়ির জানালা নামল এবং একটি গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, কোথায় যাবে? অনিমা ইতস্তত করে বলল, প্রজ্ঞা ভবনে, ইন্টারভিউয়ের জন্য। সামনে বসে থাকা লোকটি ছিল কবির। সাদা শার্ট, ধূসর স্যুট এবং পরিপাটি চেহারা। ঘড়ির দিকে চোখ রেখে বললেন, বসুন, আমি সেই দিকেই যাচ্ছি। সে এক মুহূর্তের জন্য ইতস্তত করল, কিন্তু বৃষ্টিটাকে চিন্তা করতে বারণ করল। সে গাড়িতে উঠে পড়ল। সরি, সিট ভিজে যাবে, সে বলল। কবির হেসে বললেন, কোনো ব্যাপার না, সুযোগ রোজ আসে না। গাড়ি চলতে শুরু করল। রেহান জিজ্ঞেস করলেন, মনে হচ্ছে ইন্টারভিউটা খুব জরুরি? অনিমা শুধু এতটুকুই বলল, হ্যাঁ, খুব জরুরি। তার আওয়াজে ছিল উদ্বেগ, কিন্তু ভেতরে কোথাও একটা অটল বিশ্বাসও ছিল। সে ফাইলটি শক্ত করে কোলে ধরে বসেছিল, যেন হাতছাড়া হলে জীবনের অবলম্বনটাই ভেঙে যাবে। কিছুক্ষণ পরে রাস্তায় ট্রাফিক সিগন্যাল মিলল। গাড়ি থেমে গেল। বাইরে বৃষ্টিতে ভেজা কিছু শিশু ফুল বিক্রি করছিল। একটি ছোট ছেলে গাড়ির কাছে এলো। কবির মাথা নাড়লেন, কিন্তু তখনই অনিমা পার্স থেকে টাকা বের করে ছেলেটিকে দিয়ে দিল। ছেলেটির চোখে আলো ঝলমল করে উঠল। সে বলল, দিদি, আল্লাহ আপনার ইচ্ছে পূরণ করুক।
কাবির হেসে বললেন, মনে হচ্ছে ইন্টারভিউয়ের আগেই তুমি আশীর্বাদ পেয়ে গেলে। সিগন্যাল সবুজ হল। গাড়ি আবার চলতে শুরু করল। অনিমা ধীরে বলল, আজ যদি দেরি হয় তাহলে হয়তো আর কোনো সুযোগই পাব না। বাড়িতে পরিস্থিতি এমন নয় যে বারবার চেষ্টা করতে পারি। কাবির প্রথমবারের মতো তার চোখে দেখলেন। সে ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে ছিল একটি সত্যিকারের ইচ্ছে। তিনি মুচকি হাসলেন। কিছুক্ষণ পরে প্রজ্ঞাভবনের উজ্জ্বল বিল্ডিং দেখা গেল। এখানেই নেমে যাও, কাবির বললেন। অনিমা ফাইল তুলে বাইরে বেরোতে লাগল। কাবির বললেন, দাঁড়াও। সে ঘুরে দাঁড়াল। ভেতরে ভয় লাগলে তবে এটা মনে রেখো যে বাইরে কেউ দাঁড়িয়ে আছে যে চায় তুমি জিতে যাও। অনিমা তার চোখে দেখল, সেই মুহূর্তে বৃষ্টিও থেমে গিয়েছিল। সে হাসল, মাথা নিচু করল এবং বলল, ধন্যবাদ স্যার, আমি চেষ্টা করব আপনাকে নিরাশ না করতে। সে দ্রুত ভেতরে চলে গেল। কবির গাড়িতেই বসে রইলেন। তিনি ফিসফিস করে বললেন, জানি না কেন, তবে মনে হচ্ছে এই দেখা হওয়া এখানেই শেষ হবে না। তিন দিন পর বৃষ্টি এখন থেমে গিয়েছিল, কিন্তু আকাশে এখনও মেঘলা ভাব ছিল। অনিমা তার ছোট ঘরে বসেছিল। মোবাইল বারবার দেখছিল। প্রতিবার একটি আশা ভাঙছিল এবং নতুন একটি ভয় জন্ম নিচ্ছিল। সে গভীর নিঃশ্বাস নিয়ে উঠল। মা, ওষুধ আনতে যাচ্ছি, একটু পরেই ফিরে আসব। ভেতর থেকে মায়াদেবীর ক্লান্ত কণ্ঠস্বর এল। মেডিকেল স্টোরে পৌঁছাল, প্রেসক্রিপশন রাখল। ভাইয়া, এই ওষুধটা লাগবে। ফার্মাসিস্ট বলল, চারশো পঞ্চাশ টাকা। অনিমা পার্স খুলল। ভাইয়া, অর্ধেক এখন দে, অর্ধেক কাল। না ম্যাডাম, আমাদের এখানে বাকি দেওয়া হয় না। সে বাইরে এলো। হাতে প্রেসক্রিপশন নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিল যখন সামনে দিয়ে সেই কালো এসইউভিটি পার হল। কিছু দূরে গিয়ে গাড়িটি থেমে গেল। সেই একই কণ্ঠস্বর, অনিমা। সে ঘুরে দাঁড়াল। স্যার, আপনি এখানে? অফিস থেকে ফিরছিলাম। আর তুমি? ওষুধ আনতে এসেছিলাম, কিন্তু টাকা কম পড়ে গেল। কাবির পার্স থেকে টাকা বের করে এগিয়ে দিলেন। নাও, নিয়ে নাও। সে পিছিয়ে গেল। না স্যার, আমি কারো কাছ থেকে ধার নিই না। কাবির হাসলেন। ধার নয়, এটা মানবতায় ইনভেস্টমেন্ট মনে করো। কিছু না বলে সে ধীরে ধীরে টাকা নিল এবং দোকানের দিকে ফিরে গেল। কাবির সেখানেই দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরে সে ফিরে এলো, হাতে ওষুধ নিয়ে। ধন্যবাদ স্যার, আমি টাকা ফিরিয়ে দেব। দরকার নেই। কেন? কারণ কিছু জিনিসের হিসাব রাখা হয় না, শুধু মনে রাখা হয়। কাবির হাসলেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে জানলেন যে এটা মায়ের ওষুধ? কারণ তুমি যে নরমভাবে সেই প্রেসক্রিপশনটি ধরেছিলে, সেটা শুধু কোনো আপনজনের জন্যই হতে পারে।
অনিমার চোখে জল ভরে এলো। সে শুধু মাথা ঝুঁকিয়ে বলল, ধন্যবাদ স্যার, এবং এগিয়ে গেল। নতুন দিনের শুরু তিন দিন পর। সকালের হালকা রোদ এসেছিল যখন দরজার ঘণ্টা বাজল। অনিমা দরজা খুলল। বাইরে কুরিয়ার বয়, উন্নয়ন উদ্যোগ থেকে পার্সেল। সে কাঁপতে কাঁপতে খামটি খুলল। অভিনন্দন, আপনি জুনিয়র এক্সিকিউটিভ পদে নির্বাচিত হয়েছেন। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে দৌড়ে মায়ের কাছে গেল, মা, চাকরি হয়ে গেছে। প্রথম দিন অফিস। প্রজ্ঞা ভবনের সেই একই গেট। শুধু পার্থক্য ছিল, এখন তার পায়ে ভয় নয়, ছিল বিশ্বাস। রিসেপশনিস্ট হেসে বলল, আপনার রিপোর্টিং মিস্টার কবির চৌধুরীকে করতে হবে। সে চমকে গেল, কবির চৌধুরী? জি, আমাদের সিইও। সে ধীরে ধীরে তার কেবিনের দিকে বাড়ল। দরজা খুলল। সেই একই মুখ, সেই একই হাসি। কবির চোখ তুলে দেখলেন। স্বাগত মিস অনিমা, দেরিতে হলেও সঠিক জায়গায় এসেছ। সে হতবাক হয়ে গেল, আপনি এই কোম্পানির সিইও? তিনি হাসলেন, হ্যাঁ, তবে আমি ইচ্ছাকৃতভাবেই তোমাকে আগে বলিনি, কারণ আমি চেয়েছিলাম যে তুমি তোমার পরিশ্রম দিয়ে তোমার লক্ষ্যে পৌঁছাও। তোমার কখনো যেন মনে না হয় যে এই পথ কারো দয়া বা করুণায় পেয়েছ। অনিমার চোখে জল এলো, কিন্তু মুখে ছিল গর্ব। সে শুধু এতটুকুই বলল, যদি সেদিন আপনি না পেতেন, তাহলে হয়তো আমি এখনও রাস্তাতেই থাকতাম। কাবির হাসলেন, আর যদি তুমি সেদিন হেসে না বলতে, তাহলে হয়তো আমিও আজও সেই মানুষটাই থাকতাম যে শুধু ব্যবসা বোঝে, মানুষ নয়। দিন কাটতে লাগল। অনিমা নিজের কাজে ডুবে থাকত এবং কবির দূর থেকে তাকে দেখতেন। তিনি জানতেন যে কিছু সম্পর্ক প্রকাশ চায় না, শুধু সম্মানের সাথে নিজের জায়গা তৈরি করে নেয়। কয়েক সপ্তাহ পরে কোম্পানির সবচেয়ে বড় মিটিং হল। অনিমা তার প্রেজেন্টেশন দিয়ে সবাইকে অবাক করে দিল। সন্ধ্যায় অফিস ফাঁকা হয়ে গেছিল। কাবির হাতে দুটো কফি নিয়ে তার কাছে এলেন। ভাবলাম জয়ের কফি একসাথে পান করা যাক। অনিমা হেসে উঠল, জয় আমার নয় স্যার, কোম্পানির। কাবির বললেন, আজকের জয় তোমার। জানালার পাশে দুজনেই দাঁড়াল। বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। অনিমা বলল, অদ্ভুত তাই না, যখনই কিছু ভালো হয় বৃষ্টি চলে আসে। কাবির হাসলেন, কারণ বৃষ্টি তাদের ভাগ্যে আসে যাদের ভেজার সাহস থাকে। ছ মাস পর সেই কালো এসইউভি প্রজ্ঞা ভবনের সামনে এসে থামল। কাবির নামলেন এবং তার চোখ সবার আগে অনিমার দিকে ছিল। দুজনের চোখ মিলল এবং সেই মুহূর্তটা যেন সময় থেমে গেল। কাবির বললেন, বৃষ্টি আবার এসেছে অনিমা। সে হাসল, হ্যাঁ স্যার, মনে হয় আবহাওয়া আমাদের গল্প পছন্দ করেছে। কাবির তার দিকে তাকিয়ে ধীরেস্বরে বললেন, সেদিন তুমি আমার কাছে লিফট চেয়েছিলে, হয়তো আজ সময় চায় যে আমি তোমাকে সাথ দিই চিরকালের জন্য।
অনিমা চুপ রইল। তার চোখ ঝুঁকে গেল, ঠোঁটে হালকা হাসি ছিল। সে কিছু বলল না, কারণ কিছু উত্তর শব্দে নয়, অনুভূতিতে দেওয়া হয়। কিছু মাস পরে দুজনেই সাদামাটাভাবে বিয়ে করে নিল। শুধু মায়াদেবীর আশীর্বাদ এবং দুটি সত্যিকারের হৃদয়, যা এখন এক হয়ে গিয়েছিল। কাবির হেসে বললেন, এখন আর কোনো লিফট নয় অনিমা, এখন সব রাস্তা আমাদের। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে স্টোরি লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।